দেখো তোমাদের পুচকুকে দেখো, এই যে তোমাদের রুদ্র দেখো আমার কোলে রয়েছে, রুদ্র কোলে রয়েছে, রুদ্র দেখো। সবাই প্লিজ ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। এই যে রুদ্র, মধুসীমা, জয় মা মনসা, জয় মা মনসা। আমি ফার্স্ট দাদা, একদম একদম তুমি ফার্স্ট। আর রুদ্রকে দেখো, এই দেখো রুদ্র আমার কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে। বাবা তুমি কথা বলো, ওদের সাথে কথা বলো, কথা বলো বাবা। কিউট বাচ্চা, একদম একদম খুব কিউট। ও দেখো, আমি আজকে লাইভে আসলাম এই কারণেই, আমি টাইম পাবো না, ঠাকুর দেখতে বেরিয়েছি, দেরি হয়ে যাবে, যেহেতু কথা দিয়েছি লাইভে আসবো।
এই মা কই?
তো কালকে দিনের বেলা লাইভে আসছি, সকাল এগারোটায় একবার, রাত এগারোটায় একবার, ঠিক আছে? দুবার লাইভে আসছি, সন্ধেবেলা আসবো। কালকে টোটালে তিনবার লাইভে আসবো, ঠিক আছে? রুদ্র তুমি ভালো আছো? রুদ্র তোমাকে জিজ্ঞাসা করছে, বাবা তুমি ভালো আছো নাকি বলে দাও। এই মনিটাকে বলে দাও তুমি ভালো আছো নাকি। ডলিমা লিখেছে রাধে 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 রাধে। আচ্ছা সোমা মালিক চলে এসছে, কেমন আছো? শুভ বিজয়া। আমি এখন কিন্তু ঠাকুর দেখতে এসেছি,
বাইশ রকমের মশলা
যেহেতু টাইম হয়ে গেছে, আমি জানি আজকে টাইম মতন যে লাইভ করতে পারবো না, ওই কারণে আমি চলে আসলাম। আচ্ছা ডলিমা লিখেছে কোথায় আছো দাদা? আমি কল্যাণী আছি, কল্যাণী আইটিআই মোড়ে আছি। দাঁড়াও তোমাদের ঠাকুরটা দেখাচ্ছি, এক সেকেন্ড, তারা এক সেকেন্ড ঠাকুরটা দেখাচ্ছি।
আর খুঁজতে হবে না।
আমি পিছনের দিক আছি, এই যে পেছনে আছি আমি, প্যান্ডেলের
নিয়ে এসেছি বাইশ রকম মশলার
প্যান্ডেলের পেছনে আছি, আইটিআই মোড় পিছনে আছি। রুদ্রকে কোলে নিয়ে আছি, এই যে রুদ্র, দেখো তোমাদের রুদ্রকে, আমি কল্যাণী আছি।
তাড়াতাড়ি হাতে তুলে নিন এক প্লেট ঘুগনি।
হুম দেখো, আরে দেখো, এ দেখো আমরা সবাই তিনজনাই বেরিয়েছি। আইটিআই মোড়, মোটরসীমা আইটিআই মোড় রয়েছি আমি। এ দেখো আমরা তিনজনা। ও রুদ্র, রুদ্র মাকে দেখো,
মেলার সৌন্দর্য উপভোগ করুন, মেলার আনন্দ বাবা লোকনাথ ঘুগনি স্টলের ঘুগনি খেতে খেতে আপনিও আনন্দে মেতে থাকুন।
কিউট ফ্যামিলি একদম।
আপনি খান, খাওয়ান,
ঝিলিক দিদিভাই চলে এসছে, ঝিলিক দিদিভাই লিখেছে জয় মা মনসা, দেবী পদ্মাবতীর জয়, একদম কিউট বৌদি ভাই আমাদের। আচ্ছা আচ্ছা ঝিলিক দিদিভাই কেমন কাটলো পুজোয়? আজকে আমি আজকে কি মেলায় ঘুরতে গেছো ভাই? একদম আমি টাইম পাইনি, আজকে ঘুরতে এসেছি। আর মাঝে একদিন ভোরবেলা কিছু ঠাকুর দেখেছি। আমি কল্যাণী আইটিআই মোড়ে আছি, ওখানে ঠাকুর দেখলাম।
প্রচুর ভিড় রয়েছে। নেহা মা কেমন আছো? দাদা ভিড় নাকি খুব খুব বা খুব ভালো, খুব ভালো কেটেছে পুজো। হ্যাঁ কেটেছে। তুমি কেমন আছো ঝিলিক দিদিভাই? অনেকদিন পর লাইভে, আমি কালকে থেকে লাইভ শুরু করেছি, আবার আমার একটু রিচ ডাউন হয়ে গেছে, তো কালকে ইচ্ছা আছে তিনবার লাইভে আসবো। আর এই যে রুদ্রকে দেখো, রুদ্র আমার সাথে সাথে ঘুরেছে, দেখো দুষ্টু ছেলে রুদ্র ঘুরছে আমার সাথে সাথে, তোমাদের দেখছে, দেখো তোমাদের দেখছে। আর দেখো কিছু একটা বলছে, খুব ভালো লাগলো একদম। হ্যাঁ দাদা ভালো আছি, তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি। উম ওখানে ছিলাম, কখন লাইভে আসবে টাইম গিয়েছিলে তাই? ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ সাড়ে নটায় আজকে আসার কথা ছিল, আসতে পারলাম না, তো ভাবছি সাড়ে এগারোটা পারবো না, তা আমি ভাবলাম একটু লাইভ করে তোমাদের সাথে কথা বলি। আচ্ছা ঝিলিক মানুষের রাধে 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 রাধে। ঝিলিক দিদি ভাই কেমন আছে? পুজো কেমন কাটলো? শরীর কেমন আছে? শুভ বিজয়া। দেখো দেখো খেলছে, ও খেলছে দেখো। হরে কৃষ্ণ, মোটুসীমা লিখেছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় মা মনসার জয়। দেখো রুদ্র দেখছে কিন্তু, ওকে একটা প্রথমে বেলুন কিনে দেওয়া হলো, ফাটিয়ে ফেললো। আবার একটা সূর্যি মামা কিনে দেওয়া হলো, দেখো আমার গা বেয়ে উঠছে, দেখো আমার গা বেয়ে উঠছে, দেখো তোমাদের রুদ্র দেখো গা বেয়ে উঠছে, ঠিক আছে? আবার হাসছে কিন্তু গো, ও হাসছে, গা বেয়ে উঠছে, দেখো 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 ও কত খুশি, রুদ্র সোনাটা কত খুশি, দেখো দেখো। এ দেখো এই খেলনাটা কিনেছে, এই খেলনাটা কিনেছে, আবার পাশে নেই নেই করছে, বুঝলা, নেই নেই করছে। রুদ্র বাবু একদম রুদ্র বাবু। আচ্ছা জয় করুণাময়ী মা মনসার জয়। মটুসীমা লিখছে হ্যাঁ একদম একদম জয় মা। দেখো রুদ্রবাবু কি করছে দেখো, এখন কিন্তু এই জায়গাটা পুরো ফাঁকা আছে, একদম ফাঁকা আছে। দেখো কি করছে ও, লাইটটা দেখে কেমন করছে শুধু তাই দেখো। লিখেছে রুদ্র বাবু। হ্যাঁ রুদ্র খুব দুষ্টুমি করছে, ভীষণ দুষ্টুমি করছে রুদ্র।
নে তো এগুলো নে তো, আমাকে কোলে নি।
যা পড়ে গেল, পড়ে গেল বাবা। আচ্ছা শিপ্রা, শিপ্রা মা চলে এসেছে, হাই লিখেছে শিপ্রা মা। আজকে আমি আইটিআই মোড়ে আছি কল্যাণীতে, তো যেহেতু এগারোটার সময় লাইভে আসি অনেকটা দেরি হয়ে গেল, সে কারণে আমি ভাবলাম তোমাদের সাথে একটু।
দেখো তোমাকে যে নিয়েছে আমাকে মারছে।
এই দেখো ওর মাকে মারছে কিন্তু, ওর মাকে মারছে, ওই আমার কাছে নিয়েছে তো ওর মাকে মারছে ধরে, কেন ওর মা ওকে নিয়েছে ওই কারণে মারছে। দেখো দেখো
ভালো করে বসে টসে নি। খেয়ে নাও দাদা, খেয়ে নাও।
নেটের প্রবলেম হচ্ছে, কোনো কারণবশত নেটের প্রবলেম হচ্ছে, সে কারণে কিন্তু। শোনো, কালকে আমি সকাল এগারোটায় লাইভে আসছি, সন্ধ্যে সাতটায় একবার লাইভে আসছি, আর রাত্রির এগারোটায় একবার লাইভে আসছি, তিনবার লাইভে আসবো, ঠিক আছে?
আবার হ্যাঁ, ওর নাম
সবাই ঝটপট করে লাইক করে দাও, আমি বেশিক্ষণ থাকতে পারবো না, একদম অল্প টাইমে বেশিক্ষণ থাকতে পারবো না। এখন ফাঁকা আছে, আইটিআই মোড়টা পুরো ফাঁকা আছে, দেখো রাস্তাঘাট তেমন একটা ভিড় টিড় নেই, দেখো।
আরে বাবা পড়েই গেল।
হ্যাঁ দাদা ঠিক আছে, আমরা অ্যাড হব লাইভ কালকে দিও। হ্যাঁ কালকে আমি আসলাম এইমাত্র। উম, ঝিলিক দিদি ভাই, হ্যাঁ লাইভে এসো, ভালো লাগবে ভাই। হ্যাঁ কালকে লাইভে আসবো, আজকে তো কথা বলতে পারলাম না, জাস্ট এই টাইমটা এসে তোমাদের জানিয়ে দিলাম যে আমি লাইভটা করতে পারবো না আজকে, এই কারণেই। খুব গরম ভাই, ঘেমে স্নান হয়ে গেছে তো একদম। তারপরে রুদ্রকে কোলে নিয়েছি, ঘেমে একদম স্নান হয়ে গেছে, ভীষণ গরম পড়েছে।
এখন বাড়ি যাবে, এখন যেও তাহলে, কারণ ওর কিন্তু
সবাই প্লিজ অন্তত দশটা লাইক হয়ে যাক। গরম পড়েছে, হ্যাঁ ভীষণ।
না না তুমি খাও, তুমি খাও, তোমাকে দেখতে হবে না।
দেখো রুদ্র কান্না করে যাচ্ছে, দেখো আমার কাছে আসবে বলে, দেখো রুদ্র কান্না করছে, দেখো।
না না বাবা, এই যে এই যে এই যে এই যে এই যে
কাঁদে না বাবা, কাঁদে না। ওর মা নিয়ে ঘুরছে ওকে। আসলে অনেক লোকের মাঝখানে আসলাম তো, মানে ওর জন্য আরো গরমটা বেশি লাগছে। তবে যতটা গরম মাঝখানে পড়েছিল ততটা গরম কিন্তু এখন নেই, ঠিক আছে? ততটা গরম নেই, অনেকটা গরম কম আছে কিন্তু।
দেখো কাঁদছে।
রুদ্র বেটা, একদম রুদ্র বেটা, ওই ব্যাগের মধ্যে বাবুর পাখা, ব্যাগের মধ্যে, ব্যাগের মধ্যে।
ব্যাগে বলছে। না না বাবা, এই যে আই পাখি, এই যে পাখি, ওই দেখো ওই দেখো ওই দেখো দেখো তো, সবাইকে হাই বলে দাও।
কাঁদে না বাবা, এ দেখো কান, কাঁদে না বাবা, কাঁদে না। এই দেখো, এই দেখো, এই দেখো, ওরা তোমাকে দেখবে। হাই বলে দাও, হাই বলে দাও। কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
হ্যাঁ হ্যাঁ, কাঁদে না কাঁদে না ও।
ও কাঁদছে, ও কান্না করছে, ও কান্না করছে। আমি আর হাজবেন্ড লাইক করে দিয়েছি একদম। শিপ্রামা কেমন সবাই পুজো? আর শোনো, যেটা কথা আমি বলার জন্য আসলাম, কালকে কিন্তু শনিবার, কালকে পুজোয় বসছি না, আমি থাকতে পারবো না।
ও ও ও
তো আমি রবিবার, ইয়ে রবিবার না, বৃহস্পতিবার থেকে আবার বসছি, ঠিক আছে? অনেকে আমাকে আজকে ফোন করেছে, আমি একটু পরে গ্রুপে মেসেজ করে দেবো, ঠিক আছে? একটু পরে গ্রুপে মেসেজ করে দিচ্ছি, যাতে উম কেউ আর কি না আসে কালকে, অনেককে না করেছি, ঠিক আছে?
আম্মা চৌতে ফেলেছো না?
আচ্ছা, রুদ্র গরম এর কোনো প্রবলেম আছে? এখন চুপ করেছে, খেলা করছে, দেখো, এই দেখো গাড়ির এখানে চুপচাপ করে খেলা করছে।
হ্যাঁ দেখো এখন আবার চুপ হয়ে গেছে, খেলা করছে কিন্তু। ওই দেখো বাবা, বাবা টাটা, এই যে বাবা আমি। আজকে ওম আসেনি, অপর্ণা মা আসেনি, ঝুমা মা আসেনি। আমার লাইফটা আমি যতটুকুনো পারছি এগারো মিনিট মতন হয়েছে, আর হয়তো জোর চার মিনিট মতন করতে পারবো। গাড়ি ছাড়বে, গাড়ি তো অন্ধকার রয়েছে, ওর জন্য গাড়ির পরে করতে পারবো না। তোমাদের জানিয়ে দেওয়ার জন্য আমি লাইভে আসলাম। সবাই ভালো থেকো। দাদা আটটা লাইক হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মাত্র দুটো লাইক হলে খুব তাড়াতাড়ি হয়ে যাক। দেখো রুদ্র গাড়িতে উঠেছে, দাঁড়াও। এই দেখো বাবা, এইদিকে বাবা, এই যে টাটা বেটা।
ভুগাই
আচ্ছা শম্পা মা লিখেছে আজ তোমার ফোনের জন্য ওয়েট করছি। হ্যাঁ শম্পা মা, আমি ফোন করব, আমি বাইরে রয়েছি, অবশ্যই করব। বাচ্চাদের দাদা কত কিছুই নিয়ে মন ভুলিয়ে রাখতে হয় দাদা, একদম বাচ্চাদের অনেক কিছু দিয়ে কিন্তু মন ভুলিয়ে রাখতে হয়। আর গরমও পড়েছে, হ্যাঁ গরমও পড়েছে, হাওয়া করি রুদ্রকে। তুমি কি করবা? এ এই মা সবাই দেখে ফেলছে কান্না, ছি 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 ছি, দেখেছো কান্না করছে। নেপাল বাগ। আচ্ছা দশটা লাইক হয়ে গেছে। আচ্ছা নুপুর বাবা বলছে কোথায় ঠাকুর দেখতে গেলে? আমি কল্যাণী রয়েছি নুপুর বাবা, কল্যাণী আইটিআই মোড়ে ঠাকুর দেখতে রয়েছি। এটুকুনি থাকলো লাইভ, আবার কালকে আসবো।
ধরো ধরো এই তাতান
আমি কল্যাণী আইটিআই মোড়ে আছি ঠাকুর দেখতে, সবাই মিলে।
হাবা হাবা
গরমে দাদা রুদ্র কাঁদছে একদম, হ্যাঁ গরম পড়েছে তো। তারপরে দেখো এখন আবার হাসছে, তোমরা তো দেখতে পাচ্ছ, দেখো আবার হাসছে এখন, এখন কিন্তু হাসছে হাসছে।
বাবারে
গরম পড়েছে তো, আসলে গরম লাগছে, আমারই গরম লাগছে, ও তো বাচ্চা মানুষ, ওদের গরমটাও যেমন বেশি লাগে, ওদের কিন্তু ঠান্ডাটাও বেশি লাগে জানো তো।
বুঝতে পেরেছো? বাবা আবার একটু পা তুলে দিই মাসি।
ডলি দিদিভাই লিখেছে রাধে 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 রাধে।
তোলো বেশি চাপে একটুখানি দেবো না। রিমি তুই এখানে আসলে মনে হয় ভালো হতো। আচ্ছা থাক,
নুপুর বাবা আমি ইয়েতে এসছি, কল্যাণীতে এসছি, তবে খুব খুব সুন্দর হয়েছে।
একটু স্লো করতে বলতো, আমি ওখানে চলে যাবো। স্লো করো তো, বসে যাই তাহলে তিনজন হয় নাকি তো এরকম?
কেন আমি সরে যাচ্ছি, আসো মাকে সরিয়ে নিয়ে আসো,
আরে ঠিক আছে,
থাক থাক থাক,
চলো। বুঝলে,
হ্যাঁ হ্যাঁ।
তোমরা রথতলার ঠাকুরটা দেখলে খুব সুন্দর হয়েছে, কল্যাণী রথতলার প্যান্ডেলটা, ঠাকুরটা তো খুব সুন্দর হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে, আমার ভীষণ ভালো লেগেছে। ঠিক আছে, আর বেশিক্ষণ না, দশটা লাইক হয়ে গেছে, দশটা লাইকের জন্য আমি অপেক্ষা করছিলাম। আবার কালকে কথা হচ্ছে সকাল এগারোটায় কথা হচ্ছে লাইভে, ঠিক আছে?
পাখাটা ভালো হয়েছে, আমার পাখাটা বেশ পাখাটা বেশ ভালো হয়েছে।
এখন হচ্ছে যে ছেড়ে দিয়েছে, রুদ্র চিল্লাচ্ছে, দেখো ও চিল্লাচ্ছে একা একা, এত সময় কান্না করছিল, এখন চিল্লাচ্ছে একা একাই, একা একাই চিল্লাচ্ছে।
ওরে বাবা, আ বাবা আ
আচ্ছা, অর্ণব চন্দ্র রাও, জয় বাবা মহা
হুম, দিদিকে ভাইকে দাও, আবার দিদিকে পাপ করে দাও, পাপ পাপ।
মহাকাল ভৈরবের জয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডলিমা লিখেছে রাধে রাধে রাধে, একদম।
দিদি
শম্পা মা লিখেছে আহ জয় মা বগলা মুখী জয়, জয় মা মনসার জয়।
হ্যাঁ দে।
আচ্ছা একদম একদম। ডলিমা আছে রাধে রাধে রাধে।
কেন রে, কিছু খারাপ টারাপ আছে? কি ব্যাপার?
দশজন লাইভটা দেখছো তোমরা।
এটা ডার্ক চকলেট না দিতে দিতে ওর জন্য।
আমাদের ঠাকুর দেখা প্রায় হয়ে গেছে, আমরা এখন বাড়ির পথে
ওকে এটা দেখে জেনেই নিয়েছে?
হ্যাঁ, ও
যাচ্ছি।
হ্যাঁ, জেনেই।
নিজেই নিয়েছে। আমি তো শেষবারেও বললাম যে অসুবিধা হলে পাল্টে না, বলো থাক।
খাওয়া দাওয়া করা হলো। আর রুদ্র এখন খেলছে কিন্তু, রুদ্র আর কান্না করছে না।
এই রিমি আছে, ওই বাটারস্কচ আর
তোমা-
শুধু জানলার থেকে যা, জানলা থেকে হাতটাকে
ও নিল।
তোমাদের রুদ্র কিন্তু আর কাঁদছে না, এখন কিন্তু কই খেলছে।
পাকাটা পড়ে যাবে।
এখন গাড়ি চলছে, হাওয়া লাগছে এখন।
আরো দুজনা যাওয়া যেত এই গাড়ি।
হ্যাঁ, আরো দুজনা ধরে তো।
রুমাল আছে, বের করতে পারবি?
আচ্ছা,
যে সর্বনাশটা হওয়ার ছিল মেঘার আইসক্রিম নিয়ে সেটা হয়ে গেল।
নজন দেখছো, প্লিজ লাইক করে দাও। এমনি আট দিন যেহেতু লাইভ করতে পারিনি, চ্যানেলটা একটু রিচ ডাউন হয়ে গেছে। জয়দীপ আছে, জয় মা, জয় মা, একদম একদম। আজকে ওম আসেনি কিন্তু লাইভে, আজকে ওম আসেনি লাইভে। তারপরে।